ঢাকা শহরে কত সুন্দর সুন্দর ম্যাচ বানিয়ে মানুষের ব্যবসা করতেছে, আমার মরা মরে আমার এই ম্যাচের মধ্যে আয় না সব আয়না এনে মরছে। এই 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 যে এই যে এই যে আরেক পোলা পকেটে নাই এক পয়সা, কবিগিরি করে, কবি সাহিত্যিক।
আঙ্কেল, একটু কথা সুন্দরভাবে বললে হয় না?
কি কিভাবে সুন্দর করে কমু তোমার লগে? কি কি জানি নাম তোমার?
আমার নাম হচ্ছে কবীন্দ্রনাথ দত্ত।
কবি ব্রনাথ কি বলে?
দত্ত, কবীন্দ্রনাথ দত্ত।
কবীন্দ্রনাথ কি কয় না কয়, আমার টাকা ম্যাচের বিল, আমার টাকা লাগবে তো। আমার এই কবিতা মবিতা কিন্তু আমার চলবে না, আমার পেটে ভাত দেবে না, আমার কবিতা টবিতা আমার চলবে না, আমার টাকা দিতে হবে।
আঙ্কেল, আপনি তো অনেক সহ্য করেছেন, আর একটু যদি সহ্য করতেন।
কি সহ্য করবো? যত চার বছর ধরে খালি এই ডায়লগই চলতেছে, আমার তো সহ্য করার সময় নাই। তুমি যদি সামনের মাসে কবি মুভি, তুমি সামনের মাসে যদি আমার ভাড়া ঠিক মতন না দাও, তোমার আমি সব কিছু বাইরে রাস্তায় পালিয়ে দেবো। তোমার বই পুস্তক, তোমার কবি সাহিত্যিক চর্চা হলে বটতলায় যা করা হয়, এইখানে চলবো না। ঠিক ঠিক আছে?
প্লিজ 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 আঙ্কেল, আমার আগামী মাসে একটা বই বেরোবে আঙ্কেল, আর একটা মাস যদি একটু আমাকে সময় দিতেন।
কি কয় তুমি মেয়ে আমার আঙ্কেল ককে, তোমার বয়স, তুমি তো মেয়ে তোমার পাইকে গেছে কার সব, তোমার আমার বয়সের বড় তুমি মিয়া, আমার তুমি আঙ্কেল বিয়া তো করো দেওয়া ধরনের একটা, তুমি কবি সাহিত্যিক চর্চা করো মিয়া। সামনের মাসে যদি এক তারিখের মধ্যে টাকা পয়সা না দাও, তুমি সুন্দর মতো বাসা থেকে বাইরে যাবো। ফালতু লোকজনের কথা।
ওই মিয়া, সব কথা কি মারে গল লাগেনি? মনে করো যে যে কোনো কথা তো তোমার আম্মুরে কইবা না। আর এই যে আজকে যে তোমার আন্টির সাথে কথা কইলাম, এটাও করার দরকার নাই।
হুম।
মনে করো যে তোমার তো মজা মজা আমি কিনা দিই, তোমার মা তো মজা মজা কিনা দেয় না, দিলে আমার টাকা দিয়ে কিনা দেয়, কথা বুঝছো?
হ্যাঁ।
আর মনে করো এই যে ল, তুমি এখনো টাকা দিয়ে দিয়েছি পঞ্চাশ টাকা, তুমি কিছু খাইও না, কথা বুঝছো? কিন্তু তোমার মারে কিছু কইবা না, আমি তুই তোমার আন্টির লোক কথা বলছি।
এক সপ্তাহ হলো না।
এক শর্ত? কি শর্ত?
আমার এই বাবুল আন্টি নিয়ে যেতে হবে, আবার আমার ট্যাপটা ঠিক করে দিতে হবে, আর ওখান থেকে বার্গার কিনে আনতে হবে।
হ, সব দিমু, সব দিমু, কোনো সমস্যা নাই কে।
তাহলে আমি আম্মু বললাম না।
হ হ, তোমার আম্মুরে কিছু বলার দরকার নাই।
তাহলে এখন যাই।
হ, যাও যাও যাও। বাবা রে বাবা, এগুলি কি পোলা পান না বিচ্ছু? তোর মার বাপ বাপের কাছ থেকে ফিটিং লয়, কত বড় দান্দাবাজ। ওর ট্যাপ দিতে হইব, বাবু ল্যান্ডে লয়ে যেতে হইব, বার্গার খাওয়াইতে হইব, নগদ ক্যাশ টাকা দিয়ে দিলাম পঞ্চাশ টাকা। শালা পিচ্ছি পোলা পাইন পেটেতে পড়ে হালে সিয়ান হয়েছে গা। কই থাকি আমি, কার লগে চলি?